জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। বেশ কয়েকদিন ধরে অঝরে বৃষ্টি ঝরার পর আজকে একটু থেমেছে। আকাশটা বেশ পরিষ্কার, নীল রঙের আকাশ চকচক করছে। প্রিয় পরম তার পার্লারের শুভ্র শয্যার উপরে দিব্য ভঙ্গিমায় উপবিষ্ট। অনেকদিন পর আজকে সূর্য উঠেছে। তার সোনালী কিরণ বৃষ্টি ভেজা বৃক্ষলতার ভিতর দিয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি হয়েছে। প্রিয় পরম দূর দিগন্তের দিকে দৃষ্টি নিক্ষেপ করে কোনো দিব্যধামে বিচরণ করছেন। এমন সময় অতুল বসুদা এগিয়ে এসে প্রিয় পরমকে প্রণাম নিবেদন করে বললেন, তার মাথা এবং পেট ভালো যাচ্ছে না। বেশ কয়েকদিন ধরেই সে মাথার ব্যথা এবং পেটের ব্যথায় ভুগছেন। ডাক্তারের অনেক ওষুধ খেয়েছেন, কবিরাজ মশাইকেও দেখিয়েছেন, কিন্তু কিছুতেই তার অসুখ ভালো হচ্ছে না। আর পেট ভালো না থাকলে কি মন ভালো থাকে? তাই অবশেষে এই অকুলের কুল অনুকূলে তরি ভিড়িয়েছেন। তার কাছেই তার ব্যথার ডালিনী হাজির হয়েছেন। সে যে ব্যথাহারী। প্রিয় পরম তার দৃষ্টিকে দূর দিগন্ত থেকে ফিরিয়ে আনেন। অতুল বসুদার সর্বাঙ্গে একবার দৃষ্টি নিক্ষেপ করেন। তার আপাদ মস্তক লক্ষ্য করার পর প্রিয় পরম তাকে সুস্থ করে তোলার জন্যে এক মহা ঔষধির রেসিপি বর্ণনা করলেন, যা শুধু অতুল বসুদার জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য এক মহা মূল্যবান সম্পদ। কেননা আজকের সময়ে অধিকাংশ মানুষ এই মাথা ব্যথায় কাতর, অধিকাংশ মানুষ এই পেটের অসুখে, পেটের ব্যথায়, যন্ত্রণায় কাতর। তাই প্রত্যেকের কথা চিন্তা করে প্রিয় পরম এই দিব্য মহৌষধি প্রদান করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আদা, আমলক্ষী আর থানকুনি পাতা তিনটে সমপরিমাণে একসাথে মিশিয়ে ভালো করে বেটে সকাল সন্ধ্যা যদি নিয়ম করে খাওয়া যায়, তাহলে আপনার এই রোগ নির্মূল হয়ে যেতে পারে। আর যদি পারেন, সাথে সাথে প্রতিদিন সকালে পান্তা ভাতের জল খাওয়ার চেষ্টা করবেন, এতেও অনেক উপকার হয়। আর একটা কাজ যদি করতে পারেন, তাহলে আপনাকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আপনি সুস্থ হয়ে উঠবেন। প্রতিদিন রাতে শোবার পূর্বে এক গ্লাস জলে 2 চামচ টাটকা মধু মিশিয়ে যদি খেতে পারেন, তাহলে তার কথাই নেই।
প্রিয় পরমের শ্রীমুখ নিঃসৃত এই দিব্য ঔষধির কথা বর্ণনা শুনে অতুল বসুদার হৃদয় মন আনন্দে নেচে ওঠে। এতদিন পরে সে পেয়ে গেছে, আর তার চিন্তা নেই। সঙ্গে সঙ্গে এসে ঠাকুরের বলে দেওয়া কথা অনুযায়ী সেই ঔষধ নির্মাণ করে সে খেতে শুরু করে দেয়। তার বলে দেওয়া প্রত্যেকটি কথা সে অক্ষরে অক্ষরে পালন করে চলে। এভাবে বেশ কিছুদিন চলার পরেই তার মাথা এবং পেটের অসুখ সম্পূর্ণ ভালো হয়ে যায়, সে সুস্থ স্বাভাবিক হয়ে যায়। প্রিয় পরমকে প্রণাম করে সেই কথা জানালে প্রিয় পরম খুব আনন্দ পায়, ছোট্ট শিশুর মতো সরলভাবে হাসতে থাকেন। আর সেখানে উপস্থিত প্রতিটি ভক্তের উপরে তার আশীর্বাদের পরশ বুলিয়ে দিতে থাকেন। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, বিধি হলো তাই যে আচারে সুস্থ জীবন থাকে না বালাই। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।